আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে যে মাছগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম তো এটি অরিজিনাল চিতল মাছের পোনাগুলো। তো একটা মাছ দেখতে পাচ্ছেন যে ফিতা দিয়ে মাপা হয়েছে। তো একটা মাছের সাইজ অনুযায়ী পুরা 4 ইঞ্চি অথবা 5 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো আমাদের কাছ থেকে আপনারা যদি চিতল মাছের পোনা যদি ক্রয় করেন তা অবশ্যই আমরা এইভাবে হিতাদা মেপে আপনারা যে কোনোভাবেই আপনারা মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তা সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তা দেখতে পাচ্ছেন এক সাইজের পোনাগুলো রয়েছেন। তা আমরা এইগুলো মাছের পোনা বিভিন্ন জায়গায় যে কোনো জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা কিভাবে চাষ করবেন আর কতদিনে মাছগুলো বিক্রয় করবেন তো সেই সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। তো চিতল মাছের পোনা সাধারণত আপনারা চাইলেও যে কোনো পুকুরে মাছগুলো চাষ করতে পারেন, আপনারা চাইলেও এককভাবেও চাষ করে নিতে পারেন। তো এককভাবে চাষ করতে গেলে বেশিরভাগ ভালো হয়। যে চিতল মাছের পোনা খুব দ্রুত বড় হয় পুকুরে, যে এককভাবে চাষ করতে গেলে। এইগুলো পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে খাদ্য অবস্থায় আপনারা কোন ধরনের খাদ্যগুলি খাওয়ালেও অবশ্য মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, খুবই অল্প সময়ে বাজার যাতায়াত করা যায়। তাই আপনারা চাইলেও এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি ছোট দানি পোনা অথবা রেণু পোনা এগুলো খাওয়াতে হবে। তো চিতল মাছের পোনা খুব অল্প সময়ে মাছগুলো বিক্রি করা যায়। তো পোনাগুলো যদি আপনারা যদি আমাদের কাছ থেকে যদি নিয়ে যদি চাষ করেন তাই আপনারা কতদিনের ভিতরে বাজার যাতায়াত করবেন অবশ্যই আপনারা সে সম্পর্কে জেনে নেবেন। আজ পোনাগুলো যদি নিতে চান তো অবশ্যই আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা বিভিন্ন জায়গায় দিয়ে থাকি। আর আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা মাছের পোনা নেবেন তো অতি তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন যে যে কোনো মাছের পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।